ঢিলে ঢালা পোশাক পরিধান করতেন যেন শরীরের ভাঁজগুলো ফুটে না উঠে। পুরুষের সাদৃশ্য পোশাক পরিধান করতেন না। মনের মাঝে বড়ত্বের সৃষ্টি করে অহংবোধ জাগ্রত হয় এমন পোশাক পরতেন না। পোশাকে সুগন্ধি মেখে বাইরে বের হতেন না। সাধারণ নারী সাহাবীদের পোশাক যেহেতু এই সব বৈশিষ্ট্যের অধিকারী ছিল, নবীজির কলিজার টুকরা হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, যিনি অত্যন্ত লজ্জাবতী ছিলেন, তার পর্দা পুশিদা সম্পর্কে চমৎকার শিক্ষণীয় ইতিহাস রয়েছে। তার পোশাক ও পর্দার অবস্থা এর চেয়ে নিম্নমানের হবে না, আরও উঁচু মানের হওয়ার স্বাভাবিক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওর মূল টপিক, মা ফতেমার পর্দা কেমন ছিল। নারী সাহাবীদের সাধারণ পোশাক ছিল গলা থেকে পা পর্যন্ত এবং হাতের কবজি অবধি। বিশেষ প্রয়োজনে ঘরের বাইরে যেতে নারী সাহাবীরা চাদর, মোটা কাপড় কিংবা বরখা পরে আপদমস্তক ঢেকে বের হতেন, যেমনটি কুরআনুল কারিমে শিক্ষা দেওয়া হয়েছে। হে নবী, আপনি আপনার পত্নীগণকে ও কন্যাগণকে এবং মুমিনদেরকে স্ত্রীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের ওপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এছাড়া নারী সাহাবীদের পোশাকের বৈশিষ্ট্য, তারা পুরো কাপড় পরতেন যেন বাহির থেকে ভিতরে নজর না আসে। দীর্ঘ পোশাক পরিধান করতেন যার দ্বারা আপাদমস্তক ঢেকে যেত। টাকনুর নিচে এক বিঘত কিংবা তার চেয়েও বেশি ঝুলিয়ে হেঁচড়ে চলতেন, যেন চলার পথে পা উন্মুক্ত না হয়। ঢিলে ঢালা পোশাক পরিধান করতেন যেন শরীরের ভাঁজগুলো ফুটে না উঠে। পুরুষের সাদৃশ্য পোশাক পরিধান করতেন না। মনের মাঝে বড়ত্বের সৃষ্টি করে অহংবোধ জাগ্রত হয় এমন পোশাক পরতেন না। পোশাকে সুগন্ধি মেখে বাইরে বের হতেন না। সাধারণ নারী সাহাবীদের পোশাক যেহেতু এই সব বৈশিষ্ট্যের অধিকারী ছিল, নবীজির কলিজার টুকরা হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, যিনি অত্যন্ত লজ্জাবতী ছিলেন, তার পর্দা পুশিদা সম্পর্কে চমৎকার শিক্ষণীয় ইতিহাস রয়েছে। তার পোশাক ও পর্দার অবস্থা এর চেয়ে নিম্নমানের হবে না, আরও উঁচু মানের হওয়ার স্বাভাবিক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ।